আসসালামু আলাইকুম সবাইকে Bondhon Dairy and অ্যাগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা। দীর্ঘ কয়েকদিন পরে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে কাজের চাপের কারণে রেগুলার ভিডিও দেওয়া সম্ভব হইতেছে না। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আসলে আমরা যারা ডেইরি ফার্ম করি আমরা সবাই আসলে একটা জিনিস নিয়ে খুব চিন্তা করি অথবা খুব দেখি, সেটা হচ্ছে যে একটা গাভীর পার্সেন্টেজ, সে কতটুকু ফ্রিজিয়ান, তার ব্লাড লাইনে ফ্রিজিয়ান আছে কতটুকু, শাহিওয়াল আছে কতটুকু, এই বিষয়টা নিয়ে আমরা খুবই কিউরিয়াস থাকি। আর আমরা অনেকেই চিন্তা করি আসলে যে গরু যত পার্সেন্টের ফ্রিজিয়ান হবে সেই গরু তত বেশি দুধ দিবে। তো এই বিষয় নিয়ে আজকে ভিডিওটি করা। এই মুহূর্তে আসলে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা আমাদের খামারে একটি গাভী। এটা আমরা প্রায় আজ থেকে তিন বছর আগে ক্রয় করি। তো আসলে দেখতে পাচ্ছেন এই গাভীটি কিন্তু সম্পূর্ণ ফ্রিজিয়ান না, মানে এই গাভীটির ব্লাড লাইনে যদি আপনারা লক্ষ্য করেন ভালোভাবে তাহলে দেখবেন যে এর মধ্যে কিন্তু শাহিওয়ালের ব্লাড লাইন আছে। তো যার কারণে দেখবেন এই গরুটা সব দিক থেকেই একটু শাহিওয়ালের ক্রস আছে। যে আমরা যদি প্রথমে লক্ষ্য করি গাভীটার ওলান, গাভীটার ওলান দেখতে পাবেন যে এটা একটু ঝুলা ওলান। এই ঝুলা ওলানগুলো সাধারণত দেখবেন যে শাহিওয়াল গরুর ক্ষেত্রে হয়ে থাকে। আর ফ্রিজিয়ান গরুর ওলান দেখবেন যে সবসময় একদম পরিপাটি থাকে, ছোট। এই যে দেখতে পাচ্ছেন এই ফ্রিজিয়ান গাভী, এর ওলান কিন্তু একদম তার গায়ের সাথে লাগানো। কিন্তু শাহিওয়াল গাভীরগুলোর ক্ষেত্রে দেখবেন যে ওলানগুলো একটু ঝুলে থাকে এবং তার যে বাটগুলো থাকে বাটগুলো থাকে একটু মোটা মোটা। ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা ঠিকভাবে বুঝতে বুঝতে পারতেছি না, কিন্তু এই গাভীটিরও বাট ফ্রিজিয়ান গাভীর তুলনায় যথেষ্ট মোটা। তারপরে যদি আমরা লক্ষ্য করি এই গাভীটার গলকম্বল আছে, গলায় একটু ঝুল আছে, কিন্তু আপনি যদি ফ্রিজিয়ান গাভীর দিকে লক্ষ্য করে রাখেন তাহলে দেখবেন যে গলা থাকবে একদমই চিকন, গলায় কোনো ধরনের ঝুল থাকবে না, কম্বল থাকবে না। তারপর যদি আরেকটা জিনিস লক্ষ্য করেন, এই যে কান, এই যে এই গাভীটি দেখবেন যে কান অনেক বড়। হ্যাঁ, এই এটা শাহিওয়াল পার্সেন্টেজ থাকার কারণে আসলে এমন হয়। রেদার আপনি এই ফ্রিজিয়ান গাভীটার কানের দিকে লক্ষ্য করেন, এর কান কিন্তু যথেষ্ট ছোট এবং গোলাকৃতির, কিন্তু শাহিওয়াল গরুর যেখানে শাহিওয়ালের ব্লাড লাইন থাকে সেখানে কিন্তু দেখবেন যে আপনার কানগুলো একটু লম্বা লম্বা হয়। তারপরে দেখেন চামড়া, এই যে চামড়ার যে বিষয়টা, আসলে ফ্রিজিয়ান গরুর চামড়া হবে সবসময় পাতলা, কিন্তু এটার চামড়া যথেষ্ট ভারী। এই তারপরে এই যে লেজের দিকে লক্ষ্য রাখেন, ফ্রিজিয়ান গরুর লেজ কিন্তু এত মোটা হয় না, এই যে এটা কিন্তু যথেষ্ট মোটা, এটা দেখবেন। আর এটার বডি স্ট্রাকচারটা আসলে যেহেতু এটা এখন আসি আসলে এই গরুগুলো আসলে খামারের জন্য কতটুকু উপযোগী সে বিষয়ে। আসলে আমাদের দেশে যে আবহাওয়া এবং আবহাওয়া যে পরিবর্তন হচ্ছে দিনে দিনে, সেটা আসলে আমরা কিন্তু সবাই বুঝতে পারছি। যারা খামার করেন অথবা যারা যে বা যে যেভাবেই আছেন লাইফ লিড করতেছেন, সবাই বুঝতেছি যে আমাদের দেশে গরম কিন্তু দিন দিন বাড়তেছে এবং শীতের যে সময়টা সেটা কমে আসছে। এই যে এখন অক্টোবর মাসের আজকে আঠারো তারিখ, কিন্তু এখনও শীতের কোনো নমুনা নাই, প্রচণ্ড গরম এখনও বাইরে। দিনের বেলায় আসলে রোদের জন্য আসলে কাজ করা অনেক সময় কষ্টকর হয়ে যায়। তো এইসব দিক বিবেচনা করলে আসলে যেসব ফ্রিজিয়ান গরুগুলোর সাথে শাহিওয়াল ব্লাড আছে এদের জন্য আসলে সুবিধা। এরা কিন্তু যেহেতু শাহিওয়াল আমাদের এই উপমহাদেশের ব্লাড লাইনের, তো যার কারণে হচ্ছে যে এদের কিন্তু আমাদের যে তাপমাত্রা, আমাদের যে আবহাওয়া, সেটার সাথে কিন্তু আগে থেকে ম্যাচ করা। তো সেক্ষেত্রে যদি আপনি ফ্রিজিয়ানের সাথে যদি শাহিওয়ালের ক্রস হয় এবং সেটা কিন্তু তাহলে এই দিক থেকে সার্ভাইভ করে যাবে। এবং এইগুলো গরুগুলা ফিজিক্যালি একটু স্ট্রং বেশি, ক্ষেত্র বিশেষ মাঝে মাঝে দুর্বল হয়, কিন্তু আপনার যদি ভালো ফ্রিজিয়ানের সাথে যদি ভালো শাহিওয়ালের ক্রস হয় তাহলে কিন্তু এরা ফিজিক্যালি যথেষ্ট স্ট্রং হয় এবং এদের কাছ থেকে আপনি অনেক বাচ্চা পাবেন। আর বাচ্চার বিষয়টা একটা কথা বললি, সেটা হচ্ছে যে আসলে আমাদের দেশে আমরা যারা তারপরে আসে আসলে এদের দুধের কোয়ালিটি। আসলে ফ্রিজিয়ান গরুর অধিক দুধ দেয়, এটা আমরা সবাই জানি। তো ফ্রিজিয়ান গরুর তুলনামূলকভাবে অন্যান্য গরুর তুলনায়, আপনি শাহিওয়াল বলেন ফ্রিজিয়ান বলেন, সেই সকল গরুর তুলনায় কিন্তু আপনার এতে ফ্যাট পার্সেন্টেজ কম থাকে। কিন্তু যে সকল গরু শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস, সেই গরুগুলোর কিন্তু দুধের গুণগত মান ভালো হয় এবং এদের ফ্যাট পার্সেন্টেজ ভালো হয়। আপনি যদি কখনো ওই দুধ থেকে ছানা তৈরি করেন অথবা দুধ যদি জাল দেন, গরম করেন, তাহলে দেখবেন যে দুধের উপরে খুব সুন্দর একটি সর একটি স্তর পড়ে যায়। তো এই দিক থেকে খেয়াল করলে আপনার গাভীর যে দুধ হবে সেটা কিন্তু আপনার জন্য খুবই মানে সুমিষ্ট একটা দুধ হবে আর কি। অনেক সময় না আপনার অধিক পার্সেন্টেজের ফ্রিজিয়ান গরুর কিন্তু আসলে অনেক সময় দুধে ফ্যাট কম থাকে আর কি। তো এই বিষয়টা আমরা এই সব গাভী থেকে পাবো। আর এখানে দুধের বিষয় আসে, আসলে এই ধরনের গরুগুলো আসলে দুধ কতটুকু দিবে সেটা আসলে ডিপেন্ড করে তার জেনেটিক্সের উপরে। আমরা যদি দেখি যে ধরেন একটা ফ্রিজিয়ান গরু যে বিশ লিটার দুধ দেয়, তার সাথে যদি আমরা শাহিওয়াল ক্রস করি, তো সেক্ষেত্রে গরুটার দুধ কিন্তু খুব হেরফের হবে না। আপনার তার ফ্রিজিয়ান মানে মা বাবার যে রেকর্ড, বাবার মায়ের যে রেকর্ড, সেই রেকর্ড অনুযায়ী কিন্তু আসলে এগুলা কিন্তু আসলে দুধ দিবে। দুধের ক্ষেত্রে খুব বেশি এটা তারতম্য হয় না। এটা আসলে তার থেকেও বেশি ডিপেন্ড করে যে আপনি ছোটোবেলায় যদি বাছুরটাকে কীভাবে যত্ন করতেছেন তার উপরে আর কি।
তো সব দিক থেকে মিলালে আসলে আমাদের দেশের আবহাওয়া অনুযায়ী এই ধরনের গরুগুলা কিন্তু ভালো, এবং শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রসগুলা গরুগুলা যথেষ্ট আপনার অর্থনৈতিকভাবেও কিন্তু আপনার যথেষ্ট হেল্প করবে। এর একটা কারণ হচ্ছে যে আমরা আমাদের দেশে যারা মোটা তাজাকরণ করি তারা আমরা একটা জিনিস চাই যে আমরা যে ষাঁড় গরুগুলো পালি সেগুলো একই সাথে আমরা বডি ওয়েট চাই, দেন হচ্ছে যে সৌন্দর্য চাই। তো সেই ক্ষেত্রে কিন্তু এই সকল গরুগুলো থেকে যে ধরনের বাচ্চা পাবেন সেগুলো দেখবেন যে গলায় ঝুল থাকবে, নাভি থাকবে, তারপরে আবার দেখবেন যে এদের মধ্যে যেহেতু একটা ফ্রিজিয়ান ব্লাড লাইন আছে যার কারণে এদের গ্রোথটা অনেক বেশি হবে। তো সব দিক থেকে দেখবেন যে এগুলার ষাঁড় বাছুরগুলো যদি হয় বা বকনা বাছুরগুলো এগুলো খুব লুক্রেটিভ হবে আর কি। তো যাই হোক, আপনারা যদি কোনো আপনাদের যদি কোনো পরামর্শ থাকে এইসব গরুর ক্ষেত্রে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনাদের কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট বোর্ড করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।